বিশ্বকাপের এমন পারফরমেন্সের পর টি-20 ক্রিকেটে সিনিয়রদের প্রয়োজনীয়তা নিয়ে উঠেছে প্রশ্ন, যেখানে সাকিবের নামটাও জোরালো। কি ভাবছেন এ বিষয়ে সাকিব, তা নিয়েও আছে নানান প্রশ্ন। আর কতদিন পর বাই বাই হচ্ছে সাকিবের, নাকি আরও কিছুদিন থাকার প্ল্যান করছে, এসব কিছুই জানিয়েছেন সাকিব। টি-20 বিশ্বকাপ শেষ, টি-20 ক্যারিয়ারও কি শেষ সাকিবের? এই প্রশ্নের উত্তর এখনও নেই। বেশিরভাগ সাক্ষাৎকারে নিজে এখনও এসব কিছু নিয়ে ভাবেননি এমনটাই দাবি করেছেন। সময় হলে সবাই সব জানতে পারবে। নিজে আরও কিছুদিন দেখে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন 37 বছর বয়সী এই অলরাউন্ডার। তার কথা তো এমনই ইঙ্গিত করে। বিশ্বকাপ শেষে দেশে ফিরে আবার দেশ ছাড়ার আগে আগামীর প্ল্যান সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
খুব বেশি আসলে প্ল্যান করিনি, নিজের বোঝার দরকার আছে এবং এখন আসলে ওরকম সময় নেই যে আসলে 3 বছর 4 বছরের প্ল্যান করা। আমার মনে হয় 3 মাস 6 মাসের প্ল্যান করাটাই বেটার এবং এর পরবর্তী প্ল্যানটা তারপরে। আপাতত এই পাকিস্তান সিরিজ পর্যন্তই প্ল্যান আছে।
অবসর নিয়ে প্রশ্ন এখন কিছুটা নিয়মিতই শুনতে হচ্ছে সাকিবকে। বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার নিঃসন্দেহে। ক্যারিয়ারে খারাপ সময় এসেছে টুকটাক, তবে কখনোই তা দীর্ঘ হয়নি। দিনভর সমালোচনা হয়েছে, রাতে মলিন হয়েছে সাকিবের ব্যাটের পারফরমেন্সে। পারফরমেন্সের কারণে দলে জায়গা নিয়ে প্রশ্ন ক্যারিয়ার জুড়ে কম বেশি উঠেছে, তবে তা খুব কম সময়। সেই সাকিব এখন নিজেকে হারিয়ে খুঁজছেন। ব্যাটিংয়ে তো নিজের ছায়া হয়ে আছেন বেশ কিছুদিন ধরে। তার মূল শক্তির জায়গা যেটি, সেই বোলিংয়েও নেই এখন ধার। তারপরও নিজেকে দেখতে চান আগামী পাকিস্তান সিরিজ পর্যন্ত যে খেলাগুলো আছে সেগুলোই খেলতে চান।
আপাতত প্ল্যান হচ্ছে যে দুইটা T20 tournament আছে আমার সামনে, একটা হচ্ছে MLC যেটার জন্য এখন যাচ্ছি, এবং এর পরপরই থাকবে হচ্ছে গ্লোবাল T20 যেটা বা কানাডাতে। পরপর এই দুটো টুর্নামেন্ট খেলি, দেখি আমার কি নিজের কি অবস্থা। এরপরে দেশের জন্য তো ইন্টারন্যাশনাল ক্রিকেট যেটা আছে যে পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ। সো আপাতত প্ল্যান এতটুকুই, খুব বেশি আসলে প্ল্যান করিনি, নিজের বোঝার দরকার আছে এবং এখন আসলে ওরকম সময় নেই যে আসলে 3 বছর 4 বছরের প্ল্যান করা।
সাকিব যেমন নিজের শেষটা দেখতে চান, সাকিবের মতো ক্রিকেটারকে ক্রিকেট কখনোই হারাতে চায় না। সেখানে বাংলাদেশের প্রেক্ষাপট কতটা কঠিন, তবে সব কিছুরই একটা শেষ সময় আছে। সাকিব হয়তো শেষ করবেন, তবে সেটা সঠিক সময় হওয়াটাই যেন প্রাপ্তি। সাকিব যেমন ক্রিকেটকে সব দিয়েছে, ক্রিকেট তো সাকিবকে তা দ্বিগুণ করে ফেরত দিয়েছে। এখন সময়টা দারুণভাবে ফুরোবার। Sadiq Ahmed Sunny, BDCricTime.